এটা হলো Akkas lake view park and resource centre নাকি হাবিজাবি বলে। তো যাই হোক, আজকে আমরা আসছি এখানে ঘুরতে। তো এখানে যতদূর সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করব, কিন্তু তার আগে সর্বপ্রথম আমার একটা টিকিট কাটতে হবে। আর টিকিটের মূল্য মাত্র ষাট টাকা। এদিকেও একটা টিকিট কাউন্টার, এদিকেও আরেকটা টিকিট কাউন্টার। তো যেখান থেকে ইচ্ছা আপনি নিতে পারেন, সমস্যা নাই, কিন্তু ষাট টাকা পেমেন্ট করাই লাগবে। তো আর কি, আমরা যেহেতু দুজন আসছি, দুইটা টিকিট নিব, টোটাল একশো বিশ টাকা দিয়ে দিলাম। এবার চলুন টিকিট নেওয়া যাক।
This is Akkas lake view ticket. এই দুইজন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দুজন যাও, চলে যাও।
ওয়াও,
ভিতরে ঢোকা মাত্রই দেখি ওয়াও একটা ফিল। তো যাই হোক, দেখি এখানে ছাতি মাতি টাঙায় রাখছে। এটা গদখালি নাকি চুয়াডাঙ্গা বোঝা মুশকিল, কিন্তু এখানে যে পরিমাণ ভিড়, ওরে ভাই রে ভাই, একেবারে মানে অস্থির অবস্থা। গরমে তো সেদ্ধ হয়ে যাচ্ছে, আর যেরকম ঠাডা পড়া রোদ। এই পার্কটা খুবই নতুন, যার কারণে এখনও গাছপালা খুব একটা বড় হয়ে ওঠেনি। চারদিকে গাছপালা আছে, কিন্তু এখন ওইগুলো খুব একটা বড় হয়নি, যার কারণে এখানে রোদ সম্পূর্ণ মাথার উপরে এসে লাগছে। এটা হয়তো বা ভবিষ্যতে আরও উন্নত করা সম্ভব, যখন এখানে গাছপালা হবে তখন ছামাটামা হবে। তো যাই হোক, চলুন একটু ভিতরে ঘুরে দেখা যাক ভিতরে আরও কি কি আছে, কোথাও কি গাছপালা আছে নাকি শুধু এরকম ঠাডা পড়া রোদই আছে। তো চলুন যাওয়া যাক।
আজকে আমরা আসছি আকাশ লেক ভিউ ওরফে কাঠের বিল। আমি আসছি আর পিছনে লিখন দোস্ত আছে ওরফে বিয়াই।
এই জায়গাটা এর আগেও আমি আসছি, তখন এই জায়গাটার নামকরণ করা ছিল কাইটের বিল নামে। তো সময়ের পরিবর্তনে এটা হয়েছে Akkas lake view park and resort centre. দুই বছরে অনেক পরিবর্তন, এর মধ্যে অনেক কিছু করছে, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো ছায়া জায়গা নেই, গাছপালা ছোট ছোট, যার কারণে অনেক রোদ। আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি এর নিচে একটা ছোট পুকুর মতো আছে, যেখানে মাছ টাছ দেখি অনেক বড় বড় মাছ। এখানে খাবার টাবার দিলে মাছ সামনে আর কি আসে, ওইগুলো খাবার খায়, খুব সুন্দর দেখায়। বিশেষ করে ছোট বাচ্চা কাচ্চাদের এগুলো অনেক ভালো লাগবে। ছোট বাচ্চারা দেখলাম খাবার টাবার দিয়ে এখানে ছিটাচ্ছে আর মাছ এসে খাবার সংগ্রহ করছে। যাক, খুব ভালো একটা জায়গা। তো এখান থেকে কিছু একটা খাওয়া দরকার ঠান্ডা জাতীয়, তাছাড়া তো হবে না, অনেক গরম।
প্রচন্ড গরম এই গরমে ভিটামিনে ভরপুর। দুধ চিনি নারকেলের মালাই,
কি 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 আরেকবার বলুন।
দুধ চিনি নারকেলের মালাই।
তো যাই হোক, ওখান থেকে আসার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে এখানে দেখি একটা ছায়া জায়গা, এখানেও একটা ছাউনি মতো দেওয়া আছে। তো এর নিচে কিছুক্ষণ দাঁড়ালাম, কিন্তু দাঁড়ানোর পরে এমন একটা দৃশ্য দেখলাম যা আমাদের বাংলাদেশে এটা শোভা পায় না। আরে ভাই, এটা কি? এটা কি কোনো পার্ক নাকি রোহিঙ্গাদের বাসস্থান? আমার বুঝে আসে না।
এখন আমরা বাংলাদেশ বর্ডার ঘাট পার হয়ে চলে এসেছি মায়ানমার রোহিঙ্গা। আমাদের তার পাশে আছে সব রোহিঙ্গা, যেদিকে তাকায় সেদিকে রোহিঙ্গা।
আল্লাহ আল্লাহটা দেখি দাও, আল্লাহ আল্লাহটা মিলিয়ে দাও, আল্লাহটা মিলিয়ে দাও।
পার্কের মধ্যে যেহেতু কোনো গাছপালা নেই এবং ছায়া নেই, যার কারণে এখানে সবাই এসে আশ্রয় নিয়ে এসে যে যার মতো বসে আছে। তো এদের দেখতে কিছুটা রোহিঙ্গাদের মতোই দেখা যাচ্ছে। So don't mind it, that's only for funny.
এখন আমাদের গন্তব্য ছিল চুয়াডাঙ্গার আকাশ লেক ভিউ ওরফে কাইটের বিল, বাংলা ভাষা।
কাইটের বিল।
তো এখানে আমাদের
এই যে এই জায়গাটাতে একটা ভিডিও বানিয়ে দিবি, হ্যাঁ, এই টয়লেটের সামনে থেকে।
এগুলো হলো আবাসিক হোটেল জাতীয়। এখানে আপনারা চাইলে গার্লফ্রেন্ডের নিয়ে এসে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে সম্পূর্ণ উন্মুক্ত।
হুমন্দি কয় কি রে?
আরে ভাই, এখানে যে পরিমাণ গরম, মনে হচ্ছে যে মরুভূমি এত পরিমাণ গরম হয় না।
আচ্ছা,
আরে ভাই, পার্কের মধ্যে এটা আবার কি এত উঁচু ঢিপ তৈরি করা কেন? হয়তো বা ভবিষ্যতে এখানে ইটের ভাটা মাটা তৈরি করবে।
এটাই হলো বিখ্যাত সেই পুকুর, যেখানে প্রায় একশো বিঘার উপরে পুকুর আছে। এটার জন্যই এই কাইটের বিলটা বিখ্যাত।
এই ধনের বিল তাহলে।
তো যাই হোক, এখানে আমি ভিডিও করতে পারছি না।
যেহেতু এখানে অনেক গরম, তাই ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, এতটুকুই শেষ করছি। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।